আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে গ্রামীণের ফ্যামিলি প্যাকেজ, যে সমস্ত সিমে পাচ্ছে না তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা আমি খুব দ্রুতই শেষ করছি, আপনারা শুধু ফলো করুন। প্রথমে আপনারা কাস্টমারের মাই জিপি অ্যাপসের এই এমবির উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন 10 জিবি ফ্যামিলি প্যাকেজ। এই ফ্যামিলি প্যাকেজ অপশনটা যে নাম্বারে থাকবে ওই নাম্বারে আর ফ্যামিলি প্যাকেজ যাবে না। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে এই যে মেয়াদটা, এই মেয়াদ যাদের শেষ হয়ে গেছে তারা এই যে নিচে অ্যাকাউন্ট বলে অপশান, অ্যাকাউন্ট একবারে নিচে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে 2 নাম্বার অপশান ম্যানেজ ফ্যামিলি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে লিভ ফ্যামিলি, যখন আপনার ফ্যামিলি প্যাকেজের মেয়াদটা শেষ হয়ে যাবে এই লিভ ফ্যামিলিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই নাম্বারটা চলে যাবে, অর্থাৎ এই নাম্বার থেকে এই নাম্বারে এই 10 জিবি ফ্যামিলি প্যাক দেওয়া হয়েছে। তো আপনারা এই লিভ ফ্যামিলিতে ক্লিক করে নাম্বারটা ডিলিট করে প্যাকেজ আপনাদের প্যাকেজ ইনশাল্লাহ চলে যাবে সিমে। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে সিমে আপনারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে ওটিপি দিয়ে প্যাকেজ কিনেছেন, সিমে একটা ওটিপি কোড গেছিল, ওই কোডটা দিয়ে যারা প্যাকেজ কিনেছিলেন ওই সিমে এই ফ্যামিলি প্যাকেজ হিট করবেন না, ওই সিমে ফ্যামিলি প্যাকেজগুলো যাবে না, নাম্বার আটকে যাবে, এমবি মিনিট আটকে যাবে। সেক্ষেত্রে কিন্তু দায়ভার আপনাকেই নিতে হবে। এই জন্য যারা ওটিপির মাধ্যমে প্যাকেজ নিচ্ছিলেন তারা সবসময় ওটিপি দিয়েই প্যাকেজ নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।